সাত বছর পর প্রবাসী স্বামী দেশে ফিরল, তাও পায়ে হেঁটে না, কফিনে করে। তেরো বছর আগে আমার পারিবারিকভাবে বিয়ে হয়। তিন মাসের ছুটিতে আমার স্বামী দেশে এসেছিল বিয়ে করার জন্য। বিয়ের পর মাত্র বিয়াল্লিশ দিন কাছে পাই আমি। বলতে গেলে বিয়ের গন্ধ যাওয়ার আগেই আমার স্বামী প্রবাসে চলে যায়। চলে যাওয়ার পর বাবার বাড়িতেই বেশি থাকতাম, মাঝে মধ্যে শ্বশুর বাড়ি যেতাম। দিন যত যেতে লাগলো স্বামীর অভাবটা তত বুঝতে পারলাম। তাকে খুব মনে পড়তো। তাকে মাঝে মাঝে বলতাম, তুমি দেশে চলে আসো, তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়। দেখতে দেখতে এক বছর না, দুই বছর না, সাতটা বছর চলে গেল। এর মধ্যে এমন না যে সে আসতে চায়নি, কখনো ভিসার সমস্যা, কখনো ছুটি পায়নি, কখনো বাড়িতে আসতে সমস্যা। আমার স্বামী আমাকে সবসময় বলতো, ধরো আমাদের এখনও বিয়ে হয়নি, আমরা এখনও প্রেম করতেছি, দেশে এসেই বিয়ে করব। যখন আমার চাচাতো বোনরা তাদের স্বামী নিয়ে ঈদে বেড়াতে আসতো, আমার অনেক বেশি মন খারাপ হইতো। এমনও কোনো ঈদ নেই যে যে ঈদে আমি তার জন্য কান্না করিনি। সে বলতো, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিষ্টি হয়। সে আমার কোনো কিছুর অভাব দেয়নি, তবে তার অভাবটা ছিল আমার কাছে সবচেয়ে বড় অভাব। এভাবেই আমাদের দিনগুলো পার হয়। সে কুয়েতে, আমি বাংলাদেশে। দীর্ঘ সাত বছর পর তার দেশে আসার ভাগ্য হয়। কত যে খুশি হয়েছিলাম আমি, তা বলার ভাষা নেই। কত কিছু কিনেছিল আমার জন্য। যখন টিকিট কেটে আমাকে ছবি পাঠায় আর বলে, কি বউ, এখন বিশ্বাস হয় আমি দেশে আসছি? আরও আমাকে বলে, তোমার না কত অভিযোগ ছিল আমাকে নিয়ে, এখন পূরণ হচ্ছে তো? এটা শুনে আমি তো খুশিতে কেঁদেই ফেলেছিলাম। অবশেষে সব আশা পূরণ হতে যাচ্ছে। দুদিন পরেই সে আসবে। দুদিন আমার কাছে দুই যুগের মতো মনে হচ্ছিল। সারা রাত দুইজন কথা বললাম, মনে হচ্ছিল রাত শেষই হচ্ছে না, সকাল হলেই সে রওনা দিবে। সব কিছু গুছিয়ে বাসা থেকে বের হওয়ার আগে আমাকে ফোন দিয়ে বলল, আমি আসতেছি তোমার কাছে, দুইজন একসাথে সেহরি করব। তার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সেহরির সময় হয়ে যাবে। আমাকে আরও বলেছিল, এয়ারপোর্টে এসে তোমাকে কল দিব। কত কিছুর আয়োজন করলাম, মনে হচ্ছিল ঈদ আসার আগে ঈদ চলে আসছে। বারবার ফোনের দিকে তাকাচ্ছিলাম কখন তার কল আসবে। তিন চার ঘন্টা হয়ে গেল, এখনও কোনো ফোন আসলো না। আমার শ্বশুরের কাছে জিজ্ঞাসা করলাম, আব্বা আপনার ছেলে কি ফোন দিয়েছিল? উনিও বলল যে না। পরে আমি বাধ্য হয়ে নিজেই ফোন দিলাম। রিং হয় কিন্তু রিসিভ হয় না। কয়েকবার ফোন দিলাম, মনের মধ্যে খুব খারাপ লাগতেছিল। শাশুড়ি মা আমার ছটফট করা দেখে বলে, চিন্তা করো না, সময় হলে ঠিকই কল দিবে। কিন্তু আমার মন যে মানতে ছিল না। এইভাবে করতে করতে রাত হয়ে যায়, কিন্তু ওর কোনো খোঁজ পাই না। কিন্তু আমি কল দিতেই থাকি। একটা সময় ফোনটাও বন্ধ হয় দেখি আমি পাগলের মতো হয়ে যাই। কি হলো, কোনো বিপদ হলো না তো? আবার ভাবি মনে হয় সারপ্রাইজ দিবে, কিন্তু সেহরির সময় হয়ে যায়। সেহরির সামনে নিয়ে আমরা সবাই বসে আছি, মনে হয় এই বুঝি আসলো। সেহরির সময় শেষ হয়ে যায়। নামাজ পড়ে বলে, হে আল্লাহ, তাহার যেন কোনো কিছু না হয়, সহি সালামত সে যেন দেশে ফিরে। ভোর রাতে একটু চোখটা লেগে আসে। হঠাৎ করে বিদেশি একটা ফোন থেকে অপরিচিত একটা কণ্ঠ ভাবি বলেই কান্না শুরু করলো। আমি বললাম, কি হয়েছে, কান্না করছেন কেন? উনি বলে, আমি আপনার স্বামীর রুমমেট। আমি তাকে বলি, আমার স্বামী কোথায়? তার তো আজকে দেশে আসার কথা ছিল।
আসলো না কেন, কি হয়েছে? তখন সে বলে, ভাই তো আর নাই। আমি বললাম, নেই মানে? নেই মানে কি? কি বলেন এসব? ভাইয়া এয়ারপোর্টে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাসপাতালে যাওয়ার আগে মারা গেছে। তারপর আমি একটা চিৎকার দেই, এরপর কি হয়েছিল আমি আর কিছুই জানি না। পনেরো দিন পর আমার স্বামীর লাশ আসে দেশে। দীর্ঘ সাত বছর পর দেশে ঠিকই আসলো মানুষটা, কিন্তু পায়ে হেঁটে না, কফিনে করে আসলো। আমার মতো ভাগ্য যেন আর কারো না হয়। আমার স্বামী চলে যাওয়ায় দুই বছর পর আমি বাবার বাড়িতে থাকি। সবাই বলে নতুন করে আবার জীবন শুরু করতে, কিন্তু আমি আমার জীবনে আর কাউকে আনতে চাই না। তার সাথে কাটানো বিয়াল্লিশ দিনের স্মৃতি নিয়ে সারা জীবন থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। এই স্টোরিটা একটা হতভাগা আপু লিখে পাঠিয়েছে। কি আর বলবো, জীবন নাটকের চেয়েও নাটকীয়। কথায় আছে না, সুখ সবার কপালে সয় না, ঠিক এমনটাই হয়েছে আপুটার। আপনাদের জীবনের সত্য ঘটনা যদি বলাতে চান তাহলে পেজের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।